ভালো কাকি ভেবেছে হয়তো ফোনের রিচার্জ, তো ভালো কাকি বলেছে যে ওকে নাম্বারটা পাঠিয়ে দেবেন, ও করে দেবে। আমি বললাম না, হটস্টারের রিচার্জ, সেটা তো বাবার ফোন থেকেই করতে হবে। হ্যাঁ, আবার ওর অফিসে যাবো ক্যামাক স্ট্রিটে গিয়ে। আমি বললাম বাবা তুমি যদি এই কাজটা করো, আমি স্টার জলসায় গিয়ে নিজে খবর দেবো যে আপনাদের একজন দর্শক ক্যামাক স্ট্রিট অব্দি গেছে রিচার্জ করানোর জন্য, তোমাকে বাবার রোল দেবেই দেবে। মানে কি স্মার্টলি বলতে, আবার ক্যামাক স্ট্রিট যাবো ওর অফিসে, হ্যাঁ আর মেট্রো করে নির্দ্বিধায় বলে দিচ্ছে।
ও বাবা, ফোন পাগল, একদম ফোন পাগল মানুষ হচ্ছে ওর বাবা। ফোনের। গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার একটা নতুন ব্লগ শুরু করছি।
এই ছিল কি
আর আর ওরা যে নিজেদের মধ্যে গল্প করছে।
জায়গাটা
হাই
দাও দাও দাও।
হাই বল তিন্নি, বান্টি, এই তোরা কি Matching করেছিস নাকি দুজনে?
হাই, good morning, good afternoon. না না না,
ইচ্ছে করে করেছিস না? তাহলে
কথা বাড়ি যাবে না।
কোইন্সিডেন্টলি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কর্ন ভাজা
ওখানে নিমন্ত্রণ নাকি? রোজ তো রোজ তো দাদার বৌদি যাচ্ছে, একবার কাকা কাকিমা ভাইয়ের নাম আসে না, প্রত্যেক রোববারই খেতে যাচ্ছে, প্রত্যেক রোববারই,
আচ্ছা, ওই যে আজকে বলছে রোজ দাদা বৌদি খেতে যাচ্ছে,
নিমন্ত্রণ করতে হবে।
প্রত্যেক রোববারই খেতে যাচ্ছে বৌদি আর দাদা। রান্না ফ্যান বন্ধ, গ্যাস বন্ধ,
ওদেরকে নেমন্তন্ন করছে না। না না, গ্যাসে জল, ও গ্যাসে জল, তাহলে গ্যাসটা গ্যাসের কোম্পানি উঠে যাবে।
গ্যাসে জল।
এইসব মাংসটা বের করে দিই,
আমি বললাম তো
মাংসটা ফ্রিজ
তুমি বাজে বকো না, তাহলে পাবো।
এখন পর্যন্ত খোলা না
না, মাংসটা ফ্রিজে রয়েছে, বার করি।
সবসময় করবে না,
কি
দুজনে চামড়া লেগে গেছে।
চুপ করো। বাজারে গেলেই ওর শুরু হয়।
এই যে মাংসটা,
সামনে আসুন পেয়ে যাবে,
এই নে,
আমি পারবো না।
ধরো পারবে। দেখি বাবা কিরম কেটেছে।
ঝিরিঝিরি করে কাটতে বলেছিস না, ওই জন্য।
ওর ওর হাতে দিয়ে দাও।
থেকে রাস্তা দেখা
কি হবে আজকে?
আজকে চিকেন,
মাংস মাংস
চিকেন মাখবো,
মাংস মাংস
সেটা আবার কি? চিকেন মাংস আবার নতুন কিছু হয়েছে।
চিকেনটা তিন দিন নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বানাবে। আর
নাও।
Happy birthday to you.
dear ভালো বাবা, তোমাকে পেছনে কাকু বলা হয়ে গেছে।
Happy birthday to you. Happy birthday
Happy birthday to you.
Happy birthday to
দেখি তো কে আগে আসে।
happy বার্থডে সৌমাল্য।
হ্যাঁ দাও দাও দাও, খাও খাও, চলে এসো। বাবার মন এখন ওইদিকে।
দাঁড়া দাঁড়া,
গানটা হয়ে গেল, যা। তিন দিকে দে দাদাকে দে।
হুম, গাছ ফেলে অনেক খারাপ হয়েছে আবার।
বাবার জন্য ফুলটা রেখে, তাই তো বাবা?
বাবা খায় না কেক।
আমার জন্য এটা ফুলটা, তারপরে কোকোটা,
ওটা ক্রিম, ওটা খাওয়া যাবে না, ফুলটা তোলা যাবে।
ফুলটা এইটা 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 এটা কি কেন খাওয়া যাবে? কালোটা ওটা তো
ওটা তোলা যায় না। না
কি করছে এরা? আজ ভালো করে ছবি উঠছে না, কিছু উঠছে না।
এই কাউন্টডাউন শুরু হচ্ছে।
আরে ইয়ে তিন দিকে দে আগে।
দিচ্ছি, যেটুকু দাও।
একটা ভাগই তো আগে সবাইকে একটু করে দিয়ে দিতে হবে।
আছে আছে বাবা, সময় আছে। হ্যাঁ তুমি এদিকে তাকাও, সময় আছে। পুরো মার্ডার করলো কেকটার।
ফুলটা নিয়ে নি নাই,
পুরো ওদিকে দেখা যাচ্ছে না।
ফুলটা নিয়ে নিলাম,
ফুল নিলে মাথায় গুঁজতে হবে।
কেন?
ভাইকে দে, ভাইকে দে।
ফুলটা হেভি খেতে, পুরো ক্ষীর।
হ্যাঁ।
হ্যাপি বার্থডে সৌমাল্যর হ্যাপি বার্থডে হচ্ছে এখন কেক কাটা, ঠিক আছে? বান্টি, সৌমাল্য, তিন্নি, মামন, সবাই টাকা।
টাটা।
লাচ্ছা পরোটাগুলো এইভাবে বেলে নিচ্ছি, এরকম করে করে কেটে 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 নিয়ে বলেছি।
দিয়েছো? এখন একটা দিয়েছো?
না, এবার এটাকে এইভাবে পুরো ক্যামেরাটা ধরো তো একটু এরকম করে, আমি এইভাবে একটু গুটিয়ে নিচ্ছি। করে নিয়ে এটাকে এইভাবে এরকম করে পাক খাইয়ে এই জিলিপির মতো করে নিলাম, করে এরকম করতে হবে, বেলতে হবে। এবার বন্ধ করে দাও। দে দে।
আরে ঝাঁকিয়ে রাখলে কার্বন ডাই অক্সাইড কি আর বলে থাকে। বল তুই, বল তুই, বল। না না এক্ষুনি তো খুলছে না। তুই বল কি বল একটা থাকে। বল
কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড।
বল।
আরে তুই খা খা।
সিএ ফাইনাল কমপ্লিট তাই তো?
মামন, সৌমাল্য, তিন্নি, আর এই যে বান্টি। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
আমাদের রামেশ্বরের ফার্স্ট বয় হয়েছে
কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে এখন আড্ডা দেওয়া হচ্ছে। শুধু আমরা খাইনি, আমাদের দাদা ভাই আমি খাইনি, খাবো।
জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে গেছে।
বাঁদিকে সরে।
গুড মর্নিং বন্ধুরা, কালকে অনেকটা রাত্রির হয়ে গিয়েছিল। সৌমাল্যরা বা তিন্নিরা, বান্টি, মামুন সকলে খেয়ে দিয়ে যখন গেল না, তখন অনেকটা রাত্রির হয়ে গেছে। তো যার জন্য তারপর আর তোমাদের সাথে কথা টথা বলা হয়নি। আর শুধু খাওয়া দাওয়া হলেই তো হবে না, তাই না? যদি ওরা যাওয়ার পরে আমাদের খাওয়া দাওয়া হয়েছে, তোমাদের দাদাভাই আর আমি খেয়েছি। আর তারপরে তো গোছানো পরিষ্কার করা সব কিছু তো আছে, তাই না? আর এমনিতে মানে চিকেন টিকেন হলে তো একটু বেশি করে মানে ডিপ ক্লিন করতে হয়, পরিষ্কার করতে হয়। আমাদের একটু চিকেনটা আমরা একটুখানি বেশি এ করে মানি আর কি, যে খুব করে পরিষ্কার টরিষ্কার না করলে, মানে ভালোভাবে পরিষ্কার না করলে ঠিক মনটা হয় না, তৃপ্তি হয় না। কেন কি আমাদের তো পুজো টুজো সব কিছু থাকে, তাই না? আর ওই গ্যাসের মধ্যেই তো সব কিছু হয়। বা মঙ্গলবার মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়, শুক্রবার সন্তোষী মায়ের পুজো হয়, সেই জন্য আমাদের একটুখানি এই টোকাটা ব্যাপারগুলো একটুখানি বেশি মানি আর কি। তো যাই হোক, সেটা হয়তো মনের ব্যাপার, ওটা তোমরা অনেকেই হয়তো ভাববে যে এটা ওটা কোনো ব্যাপার নয়, কিন্তু এটা যে যা নিজের নিজের ব্যাপার, ওটা আমার নিজস্ব একটা মানসিক ব্যাপার বলতে পারো। তো সেই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করতে টাইম লেগেছে, অনেকটাই টাইম লেগেছে। তারপরে ঘর দোরগুলো পরিষ্কার টরিষ্কার করা হয়েছিল, কারণ বিছানা টিছানার মধ্যে সবাই বসেছিল, খাওয়া দাওয়া করেছিল, সেই বিছানাগুলো আবার ভালো করে পরিষ্কার টরিষ্কার করার পর তো অনেকটা রাত্রির হয়ে গেছিলো। তো যার জন্য কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আজকে ওই জন্য ব্লগটা শেষ করার আগে তোমাদের সাথে একটু কথা টথা বলবো, তারপরে ব্লগটা শেষ করে দেবো, ঠিক আছে? কালকে মোটামুটি বেশ ভালোই আনন্দ হয়েছে। আনন্দ মানে কি ওই আর কি ছোট্ট খাট্ট একটা ব্যাপার, যেটা হচ্ছে সৌমাল্যর কদিন আগেই জন্মদিন হয়ে গেছে, মঙ্গলবার হয়েছে বোধহয়, মনে হচ্ছে, হ্যাঁ মঙ্গলবার হয়েছে। তো তো অফিস ছিল, যার জন্য ছুটি না থাকলে আর কি করবে, কিছু তো করার নেই, আসতেও পারেনি। এমনকি ওর মার কাছেও আমাকে ও মানে যেটা যে ভাজাভুজি দিয়ে একটা জন্মদিনের ব্যাপার থাকে খাওয়া দাওয়া, সেটাও করতে পারেনি। তো সেই জন্য কালকে সানডেতে বাড়িতেও দুপুরবেলায় ভালো করে একটুখানি মা খাওয়াতে পেরেছে, আর আমিও রাত্রিবেলা একটু ওই একটু আনন্দ করলাম আর কি, খাওয়া দাওয়া যেমন তেমন ওই আনন্দ আর কি, সরি। তো সেই জন্য আর সকলে একটুখানি একজোট হলে একটু হাসি আনন্দ হয়, এই পর্যন্ত।
সানডেটা হলে কী হয় বলো তো, সানডেটা হলে সকলকে পাওয়া যায় তো, আর সকলে মিলে একটু গল্প টল্প করা যায়, কথা টথা বলা যায়। কালকে সকালেও তিন্নি বান্টি এসেছিলো, আর রাত্রিরে ওরা এসেছিলো, বেশ ভালো লাগছিলো। ছোটোখাটো এই আনন্দগুলো না হলে তো জীবনে এটুকু তো থাকতেই হবে, তাই না? এইটুকু না থাকলে কী নিয়ে বাঁচবো বলো আমরা? তো সেই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিই, আর নতুন ব্লগ আবার শুরু করতে হবে আমাকে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই পাশে থেকো, যেটা বরাবর বলে থাকি আর কি, পরস্পর পরস্পরের পাশে থাকাটা একান্ত প্রয়োজন। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।